2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার latest last minute suggestion, 100% result guarantee। যা দেখাবো তার বাইরে একটা প্রশ্ন আসবে না, মিলিয়ে নেবে। তো চলো দেখে নেওয়া যাক। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর যাদের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন বিনামূল্যে দরকার, philosophy hs উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর শুধু এই ছোট্ট চ্যানেলটিকে বন্ধুদেরকে শেয়ার করে দাও, তাহলে তোমার জন্য পুরো টিউশনটা প্লেলিস্টেই পেয়ে যাবে, আছে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ, এইভাবে একদম আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন অধ্যায় ধরে ধরে। যে টিউশন তোমরা এতদিন পড়েছো টাকা দিয়ে, সেই টিউশনটা আমি তোমাদেরকে পড়ার সুযোগ করে দিয়েছি। আর তুমি যদি আমার এই টিউশনের ফুল টিউশন না ক্লাস করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম বিশাল বিপদে পড়বে, ঠিক আছে? তো সাজেশনটা দেখে নাও, আর তোমার যা যা দরকার সব পেয়ে যাবে। প্লেলিস্ট ভিজিট করো, যা যা দরকার, নোটস, এমসিকিউ, এসিকিউ অধ্যায় ধরে ধরে, লজিক কোন অধ্যায় বুঝতে পারছো না, কোন অধ্যায় লজিকটা আসবে 8 মার্কে, কোন অধ্যায় 8 মার্কে নোট আসবে, কোন লজিকটা কীভাবে ঘুরে আসতে পারে, এমসিকিউটা কীভাবে ঘুরিয়ে আসতে পারে। তুমি আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না, মিলিয়ে নেবে। শুধু কি বন্ধুদেরকে শেয়ার করো আমার এই ছোট্ট চ্যানেলটিকে। এখানে একমাত্র তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যাদের ফিলোসফির ভালো টিচার নেই, 100% লজিক শিখতে, তাদের জন্যই আমার এই চ্যানেলটা, যেটা গোটা ইউটিউব চ্যানেলে একটাই চ্যানেল, সেটা আমার এই চ্যানেল। তো প্লিজ শেয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। কি বললাম? latest last minute suggestion. প্রথম অধ্যায় আমি একটা একটা একবারই একদম অধ্যায় ধরে ধরে সব কিছু বলে দিচ্ছি, যেটা যে অধ্যায় থেকে যা আছে, কোন অধ্যায় এমসিকিউ, কোন অধ্যায় এসিকিউ, 8 মার্ক লজিক নোট সব বলে দিচ্ছি একদম ডিটেলসে। দেখো যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় লজিক চ্যাপ্টার 9, এখান থেকে এমসিকিউ এসিকিউ 4 মার্ক আসবে। আমি লিখে দিয়েছি, প্লে লিস্ট ভিজিট করো, খাতা লিখে নেবে, 4-এ 4 যদি পেতে হয়। বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে 2 মার্কস, বচন অধ্যায় থেকে 8 মার্কের লজিক আসবে, 8 মার্কের নোটও আসবে, ক্লিয়ার? বচন অধ্যায় থেকে এমসিকিউ, যেহেতু এটা লজিক চ্যাপ্টার, লজিক আমি এখান থেকে এমসিকিউ লিখে দিয়েছি উত্তর সহ, বচন অধ্যায় ভিজিট করে প্লে লিস্টে গিয়ে খাতার মধ্যে লিখে নেবে। লজিক এই অধ্যায়ে কী কী লজিক আছে, বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা আমি শিখিয়ে দিয়ে সুন্দর করে নিয়ম সহ দেখলেই পারবে। 8 মার্ক লজিক কি আসবে এবারে? 8 মার্ক নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারের রূপে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো, এটা আসবে, শিখিয়ে দিয়েছি, নিয়ম প্লাস প্র্যাকটিস শিখিয়ে দিয়েছি। 8 মার্ক নোট কোনটা তাহলে পড়তে হবে এই অধ্যায় থেকে আসবে। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য আলোচনা করো। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, পদের ব্যাপ্যতা চার প্রকার, নিরপেক্ষ বচন কোন কোন ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সংসাধন, এটা একটা নোট। গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। এই যে গুণ পরিমাণ থেকে একটা নোট পড়তে হবে, এটা একটা নোট, এটা একটা নোট, এই তিনটা নোট পড়লেই ব্যাস 100% 88। যেমন 8 মার্ক নোট কমন পেয়ে যাচ্ছ, 8 মার্ক লজিক কমন পেয়ে যাচ্ছ। মনে রাখবে বচন অধ্যায় থেকে এমসিকিউ মুখস্থ করবে, এইগুলো মুখস্থ করবে, সঙ্গে যেহেতু এটা লজিক চ্যাপ্টার তাই দু ধরনের প্রশ্ন যা লিখে দিই সেগুলো সঙ্গে লজিক ক্লাসটা করবে, এটাও কমন পেয়ে যাচ্ছ, 8 মার্ক নোটও লজিকও কমন সব পেয়ে যাবে। ক্লিয়ার? আর তুমি আমার অধ্যায় থেকে লজিক ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। ক্লিয়ার? তাহলে 2 নম্বর অধ্যায় কমপ্লিট হয়ে গেল। বচনের বিরোধিতা, এটাও লজিক চ্যাপ্টার। এমসিকিউ উত্তর সহ লিখে দিয়েছি, দেখবে সাজেশন উত্তর সহ এসএকিউ লিখে দিয়েছি, 4-এ 4 আসবে। এখান থেকে দুইটা ছকের মাধ্যমে লজিক প্রশ্ন আসে, বিরোধিতা, বিরোধানুমান। এই যদি লজিক ক্লাসটা করো, এখান থেকে যতই লজিকের প্রশ্ন ঘুরিয়েছে তোমার কাছে জলের মতো সহজ, দেখে নেবে। ক্লিয়ার? অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান থেকে এসএকিউ আসবে 1 মার্কস, অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের লজিকও আসবে, 8 মার্ক লজিক আসবে, নোটও আসবে। কিন্তু 8 মার্কের লজিক কী কী আসবে, লজিকগুলো কী কী করতে হবে সিলেবাস অনুযায়ী, আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সম আবর্তন, সব লজিক শিখিয়েছি, দেখলেই পারবে। ক্লিয়ার? যদি 100% লজিক শিখতে হয়। সঙ্গে কি কি লজিক আসবে, এইবার 8 মার্কের সেট হবে কোনটা, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, এটার উপর বেশি জোর দিতে হবে। ক্লিয়ার? এটাও জোর দিতে হবে কেন, যেহেতু লজিক চ্যাপ্টার তাই দু ধরনের প্রশ্ন আসে, যা লিখে দিয়ে সেটাও সঙ্গে লজিক চ্যাপ্টার। ক্লিয়ার? তাহলে দেখে নেবে। 8 মার্কের নোট, বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম, এটা একটা নোট। এই অধ্যায় ভিজিট করলে অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলো উল্লেখ করো, ব্যাখ্যা করো। ও বচনে আবর্তন সম্ভব নয় উদাহরণসহ লেখো, এ বচনে সরল আবর্তন সম্ভব নয় উদাহরণসহ লেখো, আবর্তন কাকে বলে আবর্তন নিয়মগুলো উল্লেখ করো, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য, এ ই I O আবর্তন দৃষ্টান্ত। মোট কথা সুন্দর করে প্রত্যেকটা নোট লিখে দিয়েছি, এই অধ্যায় ভিজিট করলে এই নোটগুলো পেয়ে যাবে উত্তর সহ। ক্লিয়ার? তাহলে নোট কমপ্লিট হয়ে গেল, 8 মার্ক নোট, এই অধ্যায় থেকে 8 মার্ক নোটও আসবে, লজিকও আসবে, কমপ্লিট হয়ে গেল। 4 নম্বর অধ্যায় কমপ্লিট। এবার 5 নম্বর অধ্যায়, 5 নম্বর অধ্যায় থেকে 8 মার্কের নোট, 8 মার্কের নোট আসবে, লজিক আসবে, তো 4+4 হিসেবে আসবে, সঙ্গে কি আসবে, এমসিকিউ আসবে, উত্তর সহ লিখে দিয়েছি, দেখে নেবে। যেহেতু এটা লজিক চ্যাপ্টার তাই দুই ধরনের প্রশ্ন আসবে, যতগুলো এমসিকিউ আমি করানো করে দিয়েছি এখানে মুখস্থ করে নেবে। নিরপেক্ষণ এ থেকে টিকা আসবে, এই টিকাগুলো এগুলো মুখস্থ করতে হবে। নিরপেক্ষণের সংস্থা, নিরপেক্ষণের মূর্তি, চারিপদ গঠিত, অব্যয় দোষ, সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ, অবৈধ সাধ, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত নিরপেক্ষ ন্যায়। সুন্দর করে প্রত্যেকটা টিকা লিখে দিয়েছি, কিভাবে লিখতে হয় সেটা আলাদা ক্লাসে, প্রত্যেকটা ক্লাস তোমরা দেখে নেবে। ক্লিয়ার? উত্তর সহ লিখে দিবে, লিখে নেবে।
এই অধ্যায়ের লজিক, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর, তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা কীভাবে করতে হয় এই লজিকগুলো শিখিয়ে দিয়েছি, তুমি দেখলেই পারবে। যদি 100% লজিক শিখতে প্রত্যেকটা এই অধ্যায়ে ক্লাস করো, কারণ এক একটা লজিক এক এক রকমভাবে কীভাবে আসে প্রত্যেকটা প্রত্যেকটা ধরনের ক্লাস পেয়ে যাবে। ক্লিয়ার? একদম সম্পূর্ণ একদম আমার পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়। ক্লিয়ার? তাহলে 5 নম্বর অধ্যায় কমপ্লিট হয়ে গেল। 8 মার্ক লজিকও আসবে, নোটও আসবে, দেখিয়ে দিলাম। 6 নম্বর অধ্যায় লজিক চ্যাপ্টার, এটাও লজিক চ্যাপ্টার, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়। এখান থেকেও এমসিকিউ এসিকিউ আসবে, লিখে দিয়েছি উত্তর সহ খাতা মুখস্থ করে নেবে। সঙ্গে এখান থেকে এই যে লজিক ক্লাস করে দিয়েছি, যেহেতু লজিক চ্যাপ্টার, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যেভাবেই ঘুরিয়ে আসুক, সমস্ত ক্লাস করিয়ে দিয়েছি, লজিক ক্লাস করবে, দেখবে জলের মতো মুখস্থ হয়ে যাবে। ক্লিয়ার? বুলীয় ভাষ্য ভেদচিত্র, এই অধ্যায় ভিজিট করলে তোমরা পেয়ে যাবে এমসিকিউ এসিকিউ পেয়ে উত্তর সহ পেয়ে যাবে, 4-এ 4 আসবে। সঙ্গে এটাও লজিক চ্যাপ্টার, লজিক ক্লাস করে দিয়েছি। এই লজিক ক্লাস করলে তোমার কাছে যতই লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসুক, লজিক বুলীয় ভাষ্য ভেদ কেউ আটকাতে পারবে না, যতই ঘুরিয়ে আসুক, প্র্যাকটিস থেকে সব এর মধ্যে আছে। ক্লিয়ার? দেখে নেবে। ট্রুথ ফাংশন সত্যাপেক্ষ অধ্যায়, এমসিকিউ এসিকিউ কত আসবে? 5 মার্কস আসবে। লজিক চ্যাপ্টার, এখান থেকে লজিক ক্লাস করে দিয়েছি, এর ফলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, আর এখানে যে এমসিকিউ আর এসিকিউগুলো আছে এগুলো মুখস্থ হতে 1 সেকেন্ডও সময় লাগবে না এই ক্লাসটা করলে। ক্লিয়ার? লজিক ক্লাসগুলো করে নেবে, যত লজিক আছে ট্রুথ ফাংশনের শিখিয়ে দিয়েছি, লজিক চ্যাপ্টার কমপ্লিট। এবার কি 9 নাম্বার অধ্যায়, আরও অনুমানের স্বরূপ, এখান থেকে 6 মার্ক আসবে, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, উত্তর সহ খাতা লিখে নেবে। কারণ চ্যাপ্টার, এখান থেকেও আসবে 6 মার্ক, এমসিকিউ এসিকিউ লিখিয়ে দিয়েছি, ভিজিট করে এই অধ্যায় ভিজিট করে লিখে নেবে। নেক্সট মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই অধ্যায় থেকে 8 মার্কের কিন্তু নোট আসবে, এই নোট আসবে, সঙ্গে কি আসবে? এমসিকিউ আসবে। এমসিকিউ লিখে দিয়েছি, উত্তর সহ খাতায় মুখস্থ করে নেবে এই অধ্যায় ভিজিট করে। এই অধ্যায় হচ্ছে 8 মার্কের নোট কোনটা আসবে? মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা আকার দৃষ্টান্ত সুবিধা দুটি অসুবিধা দুটি, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা আকার দৃষ্টান্ত, এইভাবে এই দুটো নোট লিখে দিয়েছি। এই অধ্যায় ভিজিট করে নোট পেয়ে যাচ্ছ, সঙ্গে তোমরা এমসিকিউ পেয়ে যাচ্ছ, খাতার মধ্যে লিখে মুখস্থ করে নেবে। লাস্ট অধ্যায় 12 মূলক আরোমূলক দোষ থেকে 12 নম্বর অধ্যায়, হ্যাঁ, আর এখান থেকেও 8 মার্কের নোট আসবে, এখানে 4+4 হিসেবে এটা আসবে। তো এই অবৈধ সামান্যীকরণ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, সহকার্য কারণ অথবা কার্য হিসেবে গ্রহণযোগ্য মন্দ মত, এই কটা টিকা বলে তোমার কাছে আর কোনো চিন্তা নেই। এখান থেকে এই অধ্যায় ভিজিট করলে এগুলো টিকা মুখস্থ করে নেবে। সঙ্গে এই অধ্যায় থেকে উদাহরণের সাহায্যে কীভাবে প্রশ্ন আসবে সেটাও পেয়ে যাবে, এই অধ্যায় থেকে উদাহরণের সাহায্যে কীভাবে প্রশ্ন আসবে সেটাও পেয়ে যাবে। তো এই হলো না ফুল টিউশন, আর একদম লেটেস্ট একদম লাস্ট মিনিট সাজেশন, পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়। বসে যাও আজকে থেকে, পুরো অধ্যায় ধরে ক্লাস করো আর মিলিয়ে নাও। যদি তুমি টিউশন পড়ে থাকো, তোমার টিউশনের সাথে আমার এই টিউশনের নোটগুলো আছে কিনা, যদি না থাকে তাহলে বিশাল বিপদে পড়বে। এখনও সময় আছে, ফুল টিউশনটা দেখে। আর লজিক কোন অধ্যায় লজিক এতদিন ভেবেছো লজিক পারবো না পারবো না পারবো না, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তুমি আমার লজিক ক্লাস করো, যেটা যে অধ্যায় দরকার ক্লাস করো, লজিক কাকে বলে নিজে বুঝতে পারো। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। আর ক্লাস চলছে, full tuition complete, extra class চলছে এখন, প্লিজ শেয়ার বন্ধুদেরকে।